সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা আজকেও আপনাদের কাছে চলে আসছি পাঁচ বিবি গরুর হাট নিয়ে। পাঁচ বিবি গরুর হাটে আপনারা গরুর দাম দর এবং গরুর বাজার সম্পর্কে জানতে পারবেন আমার এই চ্যানেলে। তো চলুন আমরা দেখে আসি পাঁচ বিবি গরুর হাটে কেমন গরুর দাম দর হচ্ছে এবং কেমন দরে গরু কেনা বেচা হচ্ছে। প্রিয় দর্শক, তবে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। যেই গরুগুলো দেখাবো সেই গরুগুলো ষাঁড়া গরু, অর্থাৎ আগামীতে কুরবানি এবং এই কুরবানির সিজনে কী ধরনের গরুর চাহিদা সবচেয়ে বেশি সেই বিষয়গুলোকে নিয়েই আমি আজকের প্রতিবেদনটা শুরু করব। প্রিয় দর্শক, বিশেষ করে ষাঁড়া গরুগুলো আপনারা দেখতে পাবেন আজকের কুরবানির হাটে সবচেয়ে বেশি এবং এই উত্তরবঙ্গে ষাঁড়া গরুর কুরবানি মানুষ বেশি দিয়ে থাকে, আর এঁড়ে গরুর কুরবানি আসলেই অনেকটাই কম দিয়ে থাকে। আপনাদের এলাকাতেও আপনারা দেখতে পাবেন যে ষাঁড়া গরু, যেমন গাভী গরু কিন্তু পেটে বাচ্চা নাই, এমন গরুগুলো কুরবানির জন্য তারা চয়েস করে থাকেন। প্রত্যেকটা গ্রামেই গত বছর আমরা দেখেছি যে এঁড়ে গরু কুরবানি হইলে যদি 5টা, তাহলে সেই জায়গায় গাভী গরুই কুরবানি হচ্ছে প্রায় 30টা। তার মানে গাভী গরুর কুরবানির চাহিদাটাই এই উত্তরবঙ্গে মানুষের সবচেয়ে বেশি। সুতরাং প্রিয় দর্শক, আমি গাভী গরুর কুরবানির যে চাহিদা সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন আজকে প্রতিবেদনটা আমরা শুরু করি, হাটটা ঘুরে ঘুরে দেখি এবং কোন গরুর দাম কেমন এটা একটু যাচাই করি। প্রিয় দর্শক, ক্যামেরার সামনে আমরা কালো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। এই গরুটির দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাবো পাঁচ বিবির হাট থেকে। ভাই, গরুটির বয়স কত? 6 দাঁত। দাম কত রাখছেন?
দাম 115।
1,15,000। মোটামুটি বেশ বড় গরু, 1,15,000 টাকা দাম রাখছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 6 দাঁত গাভী গরু। এটা কত হলে বেচা কিনা করবেন?
কত হবে? 100 পার হলে বেচা কিনা।
100 পার করলে মোটামুটি বেচা কিনা হবে। প্রিয় দর্শক, দেখতে পেলেন কালো একটি গরুর সন্ধান। আমরা আরেকটি কালো গরু দাম দর সম্পর্কে এবং দাঁত সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, কালো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন, এমন একটা গরু। এই গরুটি ষাঁড়া গরু। ভাই, এটা বয়স কত?
বয়স 8 দাঁত। 8 দাঁত।
8 দাঁত। দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি মেলা ভাই।
কত?
এই 80 কাছাকাছি।
80-র কাছাকাছি। কিন্তু বেচা কিনা কত হলে করবেন?
না না, 70 না উপরে।
মোটামুটি 70 হলে বেচা কিনা করবেন। কুরবানির জন্য উপযুক্ত নাকি? প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 80,000 বা 70,000 হলে বেচা কিনা হবে এই গরু।
কি সমস্যা ভাই?
আর একটি লাল গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই। প্রিয় দর্শক, এই গরুটির দাম দর আপনাদেরকে জানাবো। ভাই, এটার বয়স কত?
বয়স এখনো হয়নি।
এখনো হয়নি। কুরবানির জন্য উপযুক্ত হয়েছে? উপযুক্ত হয়েছে। দাম কত রাখছেন?
82 দাম চাচ্ছে।
82,000 টাকা দাম চাচ্ছেন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 82,000 টাকা দাম চাচ্ছেন, কিন্তু কিনা বেচাটা হয়তো একটু কম হলেও উনি ছাড়বেন। একটু আমরা জেনে নেই কত হলে কিনা বেচা করবেন।
75-এর মধ্যে।
মোটামুটি 75,000 হলে বেচা কিনা করবেন। প্রিয় দর্শক, সুন্দর সুঠাম দেহের লাল গরু একটা দেখতে পাচ্ছেন। এই গরুটি মোটামুটি 75,000 টাকা হলে বেচা কিনা হয়ে যাবে। আর একটা সুন্দর লাল টকটকে সারা গরু সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে চাই। এটি কুরবানির জন্য সবচাইতে উপযুক্ত একটা গরু। চাচা, গরুটির বয়স কত? দুই দাঁত। কুরবানির জন্য উপযুক্ত নাকি? মোটামুটি কুরবানির জন্য উপযুক্ত। দাম কত রাখছেন চাচা?
30।
1,30,000। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকা হলে উনি এই গরুটি ছেড়ে দিবেন। তবে মোটামুটি কিনা বেচা দামটা আমরা আরেকবার জেনে নেব। দাম কত হলে ছাড়বেন?
20।
1,20,000 টাকা হলে উনি ছেড়ে দিবেন। খুব সুন্দর একটা সুঠাম দেহের গরু, গাভী গরু, অর্থাৎ এখন পর্যন্ত দাঁতেনি এমন সুন্দর একটা লাল টকটকে গরু কুরবানির জন্য উপযুক্ত। প্রিয় দর্শক, আরেকটি গরু সম্পর্কে আপনাদেরকে জানাতে চাই। আর একটা লাল গরু কুরবানির জন্য এটাও মোটামুটি উপযুক্ত। ভাই, বয়স কত গরুটির?
দুই দাঁত।
দুদাঁত বয়স। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুদাঁত বয়সের সুন্দর একটা লাল টকটকে কুরবানি উপযুক্ত গরু। এই গরুটির দাম দর আমরা একটু জেনে নিব। দাম কত?
20,000 ভাই।
1,20,000। বেচা কিনা কত হলে করবেন?
ছয়ের নিচে হবে না।
কীরকম তাও মোটামুটি হলে ছেড়ে দিতে পারবেন?
ছয়ের নিচে হবে না।
ছয়ের নিচে হবে না, না মোটামুটি ছয়ের নিচে হবে না। প্রিয় দর্শক, পাঁচবিবি হাট থেকে আপনারা গরুর দাম দর জানতে পাচ্ছেন, দেখছেন চ্যানেল ওয়ান। প্রিয় দর্শক, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আগামীতে আমার আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি পাঁচবিবি গরুর হাট থেকে।